হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Sumi Official চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন দেখো সাজুগুজু করে বেরিয়ে পড়েছে, এখন প্রায় একটা নাগাদ বাজে। তো আমরা টোটোতে করে বাড়ির থেকে বেরিয়েছি, এসেই দেখো নবদ্বীপ ঘাট। আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এসেই দেখো দাঁড়িয়ে রয়েছি, যেহেতু লঞ্চ আসতে একটু দেরি আছে, তো এখানে একটু ওয়েট করছি। তো ভাবলাম আশেপাশে তোমাদেরকে একটু দেখায়। তো এর আগেও আমি আসছিলাম মায়াপুরে, তো আজকে প্রথম না, আগেও অনেকবার আসা হয়ে গেছে। তো অন্যান্য দিনের তুলনায় আগে যেহেতু এসেছি, তো আজকে একটু মনে হচ্ছে একটু লোকজন একটু বেশি আছে। আর দেখো লঞ্চ এ ওঠা মাত্রই দেখো লোকে ভরে গেছে। তো চারিদিকে দেখতে পাচ্ছ সবই ভক্তেরা রয়েছে এবং তাদের মাঝে আমরা রয়েছি। আর যেহেতু সামনে দোল, সে কারণে লোকজন একটু বেশি আছে। তো আমরা লঞ্চ নিয়ে উঠে পড়েছি আর উঠেই চলে এসেছি মায়াপুর ফেরিঘাট। তো ফেরিঘাটে এসে দেখো নামতে হচ্ছে যে তোমাদের দাদা ভাই ছেলেকে নিয়ে আগে আগে হাঁটছে আর আমি পিছনে পিছনে। আর এত লোক, প্রচুর লোক, প্রচুর লোক জমেছে। আর যা যেহেতু যেরকম যাচ্ছে সেরকম আসছে। তো এত মানুষ দেখে আমারও খুব ভালো লাগছে। আর এ এর আগেও এসেছি, তো আসার পরে এতটা ভালো লাগেনি, তো এবার আসলাম, তো এবার একটু ভালোই লাগছে যেহেতু দোল সামনে। তো আমরা এই যে ওখান দিয়ে উপরে দিয়ে উঠতে দিল না, তো এই বাঁশের ব্রিজ এইখান দিয়ে হ্যাঁ যেতে হবে। আর যারা ওইখানে উঠবে আর লঞ্চে তারা উপর দিয়েই যাবে। থেকে বেরিয়েছি অনেকটা বেলা করে, তো ভাবছি ওখানে গিয়ে কি করব কি না করব, হয়তো দেরি হয়ে যাবে, এই জন্য একটু টেনশনে ছিলাম। তো বেরিয়েছি ওইখান থেকে, লঞ্চ থেকে বেরিয়ে রাস্তায় চলে এসেছি টোটোতে উঠবো বলে। তো রাস্তার দু সাইডে এত সুন্দর মন্দির আর এত সুন্দর সুন্দর ইয়ে দেখে মন জুড়িয়ে যাচ্ছিলো।
আমরা কোথায় যাচ্ছি বলো? আয় বলো।
আমি ছেলেকে আবার জিজ্ঞাসা করলাম, বাবু তুমি কোথায় যাচ্ছ?
আয় বলবো না, দেবো পরে এডিট করে দেবো।
তো বলছিলাম যে তুমি কোথায় যাচ্ছ, বলছে মায়াপুর। তারপরে আর বলতেই চাচ্ছে না, দেখতেই পাচ্ছ যে মুখটা কীরকম ঘুরিয়ে নিয়েছে। এই টোটোতে বসে আমি চারিদিকটা দেখছি, আমার খুব ভালো লাগছিলো। আর এত দোকানপাট, মনে হচ্ছিলো ওই দোকানটা ছেড়ে ওই দোকানটায় যাবো, বলে কিছু একটা কিনবো, এত ভালো লাগছিল। আর চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর লাগছিল। আর রাস্তা তো পুরো ভরে গেছে মানুষে। নবদ্বীপ মায়াপুর আমাদের বাড়ি থেকে যেহেতু খুব একটা বেশি দূরে নয়, তো প্রায়ই আসা হয়। তো এর আগেও অনেকবার এসেছি, সেগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে সব থেকে বেশি ভালো লাগছে, এত পরে সুন্দর পরিবেশ আর এত লোকজন, খুব ভালো লাগছিল। কথা বলতে বলতে দেখো টোটোর থেকে এইখানে বসে, টোটোতে বসেই মায়াপুরের যে মঠ, চন্দ্রোদয় মন্দিরে যে মাথাটা উঁচু হয়ে আছে, সেটা যে দেখতে কত ভালো লাগছিল। শুধুমাত্র আমার জায়গাটাই না থাকলে হয়তো তোমরা অনুভব করতে পারতে না। তো যাই হোক, বলতে বলতে দেখো মায়াপুর এক গেটে এসে দাঁড়িয়েছি আমরা। আর আমরা ওখান থেকেই ভেতরে ঢুকে পড়েছে। আর ঢুকে বলছে তোমাদের দাদাভাই বলছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমাদের খিদে পাওয়াটা যেহেতু নয়, যেহেতু ছেলে ছিল আর অনেক বেলা হয়ে গেছে, আমরা সকালে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি।
কিন্তু যেহেতু একটার বেশি বেজে গেছে ওইখানে, তো ছেলের জন্য ভাবলাম যে তাহলে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে না হয় ঘোরা যাবে। তো সে কারণে তোমার দাদাভাই টিকিট কাটতে গেছে এখানে প্রসাদ নেওয়ার জন্য। তো টিকিট কাটছে দাঁড়িয়ে, আর এত রোদ্দুর যে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, সেখানে ছাতাটা বের করে নিয়ে দাঁড়িয়ে আছি। আর টিকিট কাটার পর লাইনে এসেই দেখতে পাচ্ছ প্রচণ্ড লাইন পড়েছে, এত লাইন পড়েছে। তো লাইনটা যেহেতু দাঁড়িয়েছিলাম কিন্তু বেশিক্ষণ ছিল না, খুব তাড়াতাড়ি যাচ্ছিলো, এগিয়ে যাচ্ছিলো লাইনটা। তো আমরা লাইনে দাঁড়িয়েই হ্যাঁ জোর হ্যাঁ আধা ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। তার আগেই দেখো আমরা চলে এসেছি। আর এই যে এসেই দেখো বসে পড়েছি। যারা হয়তো খেয়েছো বা মায়াপুরে এসে প্রসাদ নিয়েছো তারা হয়তো জানবে যে কেমন সিস্টেমে খেতে দেয়। প্রসাদ নেওয়ার পর বাইরে বেরিয়েছে, আর বেরিয়েই তোমাদের দাদা ভাই দেখো একটা কোল্ড ড্রিঙ্ক কিনে দিয়েছে, যেহেতু আসার পথে কিছু খাওয়া হয়নি। আর আমরা বাড়ির থেকে টোটোতে, টোটোর থেকেই টোটো, তারপরে মানে পরপরে টোটোতে করে আস্তে আস্তে আর কিছু খাওয়ার সময় পাইনি। তো সে কারণে কোল্ড ড্রিঙ্কসটা তোমাদের দাদা কিনে দিল। তো সেটা খেতে খেতে দেখো চলে এসেছি হাঁটতে হাঁটতে গোশালায়। তো এইখানে এসেই দেখো কত বড় বড় গরু দেখতে পাচ্ছ, এইখানে অনেক গরু রয়েছে। তোমরা চাইলে এখান থেকে খাবার কিনে নিয়ে এদেরকে দিতে পারো কিছু প্রসাদ, মানে অনেকে অনেক রকম খাবার দিচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ ওরা খাচ্ছে। তো এইখানে আসার পরে মনটা আর একটু অন্যরকম লাগছিল। তো যেহেতু বেলাটা অনেক হয়ে গেছিলো আর মুখে চোখের অবস্থাও খুব একটা খারাপ লাগছিলো, আমারও খুব ক্লান্তি লাগছিলো সকাল থেকে ধরো এটা ওটা করতে করতে তারপরে গাড়িতে এসেছি, খুব ক্লান্তি লাগছিলো, মুখ চোখ শুকিয়ে যাচ্ছিলো। তো এসে দেখো এখানে বড় একটা ষাঁড় দেখতে পেলাম। তো ষাঁড়টা দেখে প্রচুর ভয় লাগছিলো, আমার কাছেই যেতে পারছিলাম না। অনেকেই তো যাচ্ছিলো, ওনারা দেখছিলো, মাথায় হাত দিচ্ছিলো, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছিলো, সে কারণে আমি হাত দিতে সাহস পাচ্ছিলাম না। তো এখান থেকে চলে আসার পর এখানে কিছু গরু দেখতে পাচ্ছ। তোমার দাদাভাইকে বললাম তোমাকে নিয়ে একটা ছবি করে তুমি এসো, তো এখানে দাঁড়িয়ে ছবি করছিলাম। তো সব থেকে একটা কথা বলি যে সেটা হচ্ছে তোমাদের দাদাভাই, আমি এখান থেকে যাওয়ার পথে দুপুরবেলায় বলেছিলাম পেয়ারা মাখা খাবো, তো সেটা কিনে দিতে পারিনি। তো সন্ধ্যাবেলায় বাড়িতে আসার আগে এই পেয়ারা মাখাটা কিনে দিয়েছিল আমাকে। আটটা নাগাদ বাড়িতেই চলে এসেছি। আর এসেই দেখো খুব ক্লান্তি লাগছিলো, আর কথা বলতেও ইচ্ছা হচ্ছিলো, সারাদিন ঘুরেছি হেঁটে হেঁটে আমার খুব ক্লান্তি লাগছিলো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিয়ে জানিও। টাটা।